দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের পুন্ডরী অঞ্চলের পুন্ডরী গ্রামের আঠিয়াকুচি মাঠে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল কয়েকশো বিঘে জমি। ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনীর ইঞ্জিন। গ্রামবাসীদের সহযোগিতায় আগুন নেভান এলাকাবাসী। খবর পেয়ে ছুটে আসেন দক্ষিণ দিনাজপুর জেলার শিক্ষা, সংস্কৃতি, তথ্য, ক্রীড়া কর্মাধ্যক্ষ খগেশ্বর দেবশর্মা এবং অঞ্চল সভাপতি সনাতন সরকার।
আচ্ছা দাদা, এই যে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, তো এনাদেরকে আপনি কি বলবেন, এনাদের জন্য কি বলবেন?
দেখেন, এটা তো শর্ট সার্কিট হয়ে লেগেছে না কেউ বদমাশি করে লাগিয়ে দিয়েছে, সেটা এখনও তদন্ত পাওয়া যায়নি। আর উম, দেখছি বিষয়টা, যদি এনাদের উম, বিমা করা থাকে নিশ্চয়ই তাদের ক্ষতিপূরণ পাবে। আর সরকারি আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা এ বিষয় নিয়ে, যেন কৃষকরা এই ক্ষয়ক্ষতির কিছু পায় আর কি।
আচ্ছা, কতগুলো কতগুলো পরিবার হবে এখানে যারা ক্ষতিগ্রস্ত?
এখানে পরিবার তিরিশ থেকে চল্লিশটা পরি কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃ- কৃষকের জমি। তার মধ্যে এখানকার যা উম, কৃষকরা বলছে তো একশো একশো এক থেকে দেড়শো বিঘার মতো জমি উম, মানে গম পুড়ে গেছে আর কি।
ধন্যবাদ। আপনি তো এই এলাকার আহ, প্রতিনিধি, তো এখানে হচ্ছে কি হয়েছিল বে- বিষয়টা?
হুম। এখানে আমি এসে দেখি যে আগুন চলছে। তো এখানে গ্রামবাসীরাই নিজেরা উদ্যোগ হয়ে নেভাচ্ছিল। দমকল অনেক পরে এসেছিলো। দমকলকে ফোন করা হয়েছিল, বিডিও সাহেবকে ফোন করা হয়েছিল। বিডিও সাহেব তারপরে উম, জানান যে উম, এটা আমার দায়িত্ব নয়। তারপরে আবার উনি যোগাযোগ করেছিলেন কিনা জানি না, তবে দমকল এসেছিলো। দমকল এসে আসার আগে কিন্তু গ্রামবাসীরা আগুন নিভিয়েছিল ওদের নিজের ইয়ে মতো মেশিন এবং মার্শাল দিয়ে। গ্রাম এই এগুলো গ্রামবাসী সবাই মিলে উদ্যোগ হয়ে ততক্ষণে মোটামুটি দেড়শো বিঘা জমি আহ, পুড়ে গেছে।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে আপনারা কোনো সাহায্য পেয়েছেন এতক্ষণে?
সরকারের পক্ষ থেকে এর আগেও হয়েছিল, পেয়েছিল কিনা আমি বলতে পারবো না, সরকারের পাইনি।
না, তখনও পাইনি।
এই নিয়ে দুইবার, এর আগের বারও হয়েছিল এই কে- ইয়েতে।
আগের বারে আমার দেড়শো দু বিঘা পাড়া পড়েছিল।
এর আগে যে দুই বিঘা, আহ, এক- এক একজনের দু তিন বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা করে এরকম পড়েছিল। এবার কিন্তু আহ, পরিমাণটা বেশি। এখানে মোটামুটি শ দেড়শো বিঘা। কারণ অনেক গরিব লোকের জমি, যারা আহ, অন্যের উম, জমি নিয়ে বন্ধক নিয়ে তারা উম, জমি চাষ করছিল, তাদেরও মোটামুটি এখানে একজন আছেন মনে হয়, ওই যে সামনে। এর তো মানুষের জমি নিয়ে উম, আহ, করেছিল তিন বিঘা মতো, তিন বিঘায় পুড়ে শেষ। এখন এর রুটি রোজগার কিছু না, এখন পথে বসে আছে।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি এই যে গরিব যারা যারা মেহনতি খা- খাটা মানুষ, যাদের কোনো কিছু নাই, যারা জমির পর সম্বল করে মোটামুটি আহ, ইয়ে করছে, তাদেরকে যেন সরকার থেকে, আমাদের সরকার থেকে কিছু তারা সাহায্য পাক, এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি।
ধন্যবাদ। আচ্ছা দাদা, এই যে আগুন লেগেছে, ভয়াবহ আগুন, তো এনাদেরকে আপনি কি বলবেন, এনাদের জন্য কি বলবেন?
দেখেন, এটা তো শর্ট সার্কিট হয়ে লেগেছে না কেউ বদমাশি করে লাগিয়ে দিয়েছে, সেটা এখনও তদন্ত পাওয়া যায়নি। আর উম, দেখছি বিষয়টা, যদি এনাদের উম, বিমা করা থাকে নিশ্চয়ই তাদের ক্ষতিপূরণ পাবে। আর সরকারি আধিকারিকদের সঙ্গে আমরা কথা বলে তাদের দৃষ্টি আকর্ষণ করছি আমরা এ বিষয় নিয়ে, যেন কৃষকরা এই ক্ষয়ক্ষতির কিছু পায় আর কি।
আচ্ছা, কতগুলো কতগুলো পরিবার হবে এখানে যারা ক্ষতিগ্রস্ত?
এখানে পরিবার তিরিশ থেকে চল্লিশটা পরি কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, কৃ- কৃষকের জমি। তার মধ্যে এখানকার যা উম, কৃষকরা বলছে তো একশো একশো এক থেকে দেড়শো বিঘার মতো জমি উম, মানে গম পুড়ে গেছে আর কি।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।